নিয়ে আসলাম আজকে। আজকে ম্যাজিক বলের মধ্যে থাকবে সিকোয়েন্সের কাজগুলো, এবং এর সাথে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে। দেখেন এখানে সিকোয়েন্সের অনেক ডিজাইন আছে, এগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন বিজনেস করার জন্য।
তুই ডাক দিল ডাক না দিলে আমার লগে আমি ডাক দিই।
সর্বনিম্ন 10 পিস, আমরা 10 পিস কম বিক্রি করি না, সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। তো প্রথমে যে কালেকশনগুলো থাকবো ম্যাজিক বলটা আগে দেখাই, আপনার স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ভাই এটা লাগবে এটা লাগবে, সর্বনিম্ন 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে একটা জামা, খুবই চমৎকার, বর্তমানে কিন্তু ভাইরাল ডিজাইন ম্যাজিক বল, তার মধ্যে কিন্তু চমৎকার এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, খুব অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এটা একবার ফ্রি সাইজটা আসো, একবার ফ্রি সাইজ এই কাপড়টা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য ইনশাআল্লাহ। মানে প্রতিটা জামা থাকবে ফ্রি সাইজ, ওড়না থাকবে একেবারে সম্পূর্ণ 5 হাত, ঠিক আছে? এটা উল্টো, সম্পূর্ণ 5 থাকবে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 থাকবে এবং অল ওভার ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং ভারী কাজ করা আছে, সিকোয়েন্সের ভালো, মানে ভালো কাজ করা আছে, ঠিক আছে? সেলোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ থাকবে, সেলোয়ার খুলে দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে সেলোয়ার। দেখেন এগুলো আসলে দেখে শুনে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? দেখে শুনে তারপরে অর্ডার করবেন যাতে আপনার ভালো কালেকশনটা পান। দেখেন কত চমৎকার বড়টা, দেখেন আলহামদুলিল্লাহ কত বড় একটা বড়। জামার কাপড় কিন্তু এর থেকে বড় দেয় না, ঠিক আছে? জামার কাপড় এর থেকে বড় দেয় না, আমরা কিন্তু সালোয়ার কাপড় দিচ্ছি একেবারে ফ্রি সাইজ, সবার কিন্তু হয়ে যাবে এই কাপড়গুলোর মধ্যে দিয়ে। দেখেন খুবই চমৎকার আনকমন যে কাপড়গুলো আছে, এটার প্রাইসটা আসলে বলে দিই আজকে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন। এইটার প্রাইসটা খুবই চমৎকার, আনকমন সবসময় আপনাদেরকে সবার আগে আমরা দিয়ে থাকি। ম্যাজিক বলের মধ্যে কয়েকটা কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি একের পর এক। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, এখান থেকে আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। যদি আপনার চান যে দোকানে আসবো, তাদেরকে বলতেছি আপনার দোকানে চলে আসেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাছ থেকে 5 মিনিট লাগবে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগবে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নেবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। এই ছিল ম্যাজিক বলের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত চমৎকার চমৎকার কালার, খুবই সুন্দর সুন্দর কালার, চমৎকার চমৎকার কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ভালো ভালো হিট লিস্টেড কালেকশন গুলো, খুবই চমৎকার চমৎকার কালার।
হ্যাঁ, দুঃখ হয়েছে ভাই।
এরপর দেখাবো ভিন্ন রকম কিছু সিকোয়েন্স। এখন দেখবেন ভিন্ন রকম সিকোয়েন্স। দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে আরো একটা ডিজাইন, অবশ্যই এগুলো নেবেন। সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই চমৎকার চমৎকার থ্রি পিস গুলো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জামা এবং ওড়না দুইটাতে কিন্তু কাজ করা আছে।
দিছি দিছি দিছি
অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে।
চাই
দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন।
আর মোবাইল কম কিন্তু তুমি ঘুরে সেটিং বেরিয়ে যায় না, কে গেলে হেলাওয়ানি করে সাকিবে, তুমি ঘুরে সেটিং বেরিয়ে যায় গেলে হেলাওয়ানি করে, কিছু বলে কথা বলো না গেলে হেলাওয়ানি করে।
আর আমাদের মানে কাছ থেকে কাপড় নেওয়ার সিস্টেম হচ্ছে, মানে অর্ডার করার সিস্টেম হচ্ছে, আপনি যখন স্ক্রিনশট গুলো দিবেন, স্ক্রিনশট গুলো বলবেন আমরা সাইড করে রাখবো।
ওই ঝাবু করে কথাই সেটিং দিয়ে ঝাবু করে জিগায়।
সাইড করে দেখেন এটা হচ্ছে সিকোয়েন্স, দেখেন কত চমৎকার সিকোয়েন্স।
সিকোয়েন্সের পাশে কিন্তু খুবই চমৎকার কাজ করা আছে, দেখেন কাজ করা আছে, স্মার্ট কোয়ালিটি এগুলো অবশ্যই আমাদের কাছে এগুলো নিতে পারবেন। দেখেন এটা স্ক্রিনশটটা রাখেন, খুবই চমৎকার, ভালো ভালো মানে একটা থ্রি পিস, খুব ভালো চলে। দেখেন ওনার দেখেন কত গর্জিয়াস সাপার ওনার, অনেক গর্জিয়াস সাপার ওনারা, অবশ্যই এগুলো ভালো সেল হয়। আর যেটা বলতেছিলাম সিস্টেম হচ্ছে আপনার যখন আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা দেওয়ার পরে আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন যে আপনার যেটা মানে ই করলেন, যেটা ভিডিও দেখলেন স্ক্রিনশট দিলেন, আসলে কি আপনি ওইটা পাচ্ছেন কিনা, কালারটা দেখবেন, কালারটা মানে মিল আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা, এগুলো দেখে কিন্তু আপনারা অর্ডার মানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাই না, মানে আপনার যদি পছন্দ হয় অর্ডার করবেন, কিংবা অর্ডার করার প্রয়োজন নয়, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না। তো অবশ্যই অ্যাডভান্স করতে হবে। মূল অ্যামাউন্ট থেকে আমরা 500 টাকা মাইনাস করে দেবো, ঠিক আছে? মূল অ্যামাউন্ট থেকে আমরা 500 টাকা মাইনাস করে দেবো। আপনার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। বাকি যে টাকাটা আছে ওই টাকাটা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর প্রোডাক্টগুলো উঠায় নেবেন। এটা হচ্ছে আমাদের অর্ডার করার সিস্টেম। আমরা একটু ভেঙে ভেঙে বলে দিই, ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, এগুলো বলে দিই। কারণ হচ্ছে অনেকে অ্যাডভান্স করতে চায় না, প্রথমে অর্ডার করার পরে কয় ভাই অ্যাডভান্স করলে নিব না, এই জায়গা থেকে ওই জায়গা থেকে ধরা খাইছি, হ্যাঁ ওরা টাকা মাইরে দিছে, এইটা ওইটা, ভাই অনেক কাহিনী, ঠিক আছে? অবশ্যই আপনারা দেখে শুনে তারপর আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে?
Hello guys.
ভাই যারা যারা সবসময় ভিডিওতে আসে, যারা সবসময় আপনাদেরকে কন্টিনিউ ভিডিও দেয়, যারা নিজস্ব চ্যানেল থেকে ভিডিও দেয়, তারা কখনো আপনার সাথে প্রতারণা করবে না, ঠিক আছে? ওই আপনার 2 পিস 4 পিস কাপড় নিয়ে বুস্ট করে দিল, তারা খুচরা বিক্রি করে, বলে যে পাইকারি দিতে পারবে, তারপর আপনি তাদেরকে অর্ডার দেন, তারা কিন্তু মাল দিতে পারে না, দেখায় একটা দিয়ে দেয় আরেকটা, তাদের অ্যাবিলিটি নেই দেওয়ার। হ্যাঁ, তো যাদের অ্যাবিলিটি আছে তাদের কাছ থেকে অর্ডার করার চেষ্টা করবেন। যারা একবারে কারখানা রেডি দিতে পারবে, যারা মাদার হোলসেলার তাদের কাছ থেকে অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা এবং ওড়না, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। একটা ব্যাক পার্ট দেখে আপনাদেরকে, ব্যাক পার্ট কিন্তু দেখানো হয়। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার। যে প্রিন্ট করে দেখেন আকর্ষণীয় প্রিন্ট, হাতা কাপড়টা এক্সট্রা কিন্তু ডিজাইন করা আছে, হাতা কাপড়টা এক্সট্রা ডিজাইন করা আছে। আমি আবারও আমাদের ঠিকানা বলতেছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে, শেখেশ্বর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখবেন আপনার পছন্দের কালেকশনগুলো, যদি পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে প্রায় 100+ কোয়ালিটি আছে থ্রি পিসে, অবশ্যই এসে দেখে দেখে নিয়ে যাবেন। দেখেন কত চমৎকার ভাই, এই ডিজাইনটা খুব ভাইরাল একটা ডিজাইন, চমৎকার চলতেছে, মানে মাত্র এটা ভাইরাল হয়েছে। অবশ্যই এগুলো বাড়াই নেবেন, ঠিক আছে? বাড়িয়ে বাড়িয়ে নেবেন, দেখবেন বিক্রি হয়ে যাবে। এগুলো স্মার্ট কোয়ালিটি, ভালো ডিজাইন, রং ধনুর মধ্যে, রং ধনু সেটির মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এই কালারগুলো সবাই পছন্দ করে, সব বয়সের আপুরা কিন্তু এই কালারগুলো পরতে পারে, ঠিক আছে? প্রতিটা কালেকশন কিন্তু একেবারে আকর্ষণীয় কালেকশন, সবগুলো কালেকশন আমাদের কাছে নেবেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 900 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আজকের ভিডিও লাস্ট কালেকশন, এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন। এরপরে আরেকটা ভিডিও যাবে আমাদের অন্য একটা চ্যানেলে, ওই চ্যানেলের নামটা বলতেছি শামীম পারফেক্ট ফ্যাশন। দুইটা চ্যানেল, একটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, এটার মধ্যে আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন, সিকোয়েন্সের ভিডিওটা। এরপরে পাবেন আরেকটা বোরিং এর একটা ভিডিও আছে যেটা সুইচ করার মধ্যে চমৎকার একটা নতুন কালেকশন, ওটার জন্য আপনি অবশ্যই শামীম পারফেক্ট ফ্যাশন নামে যে চ্যানেলটা আছে ওইখানে সাবস্ক্রাইব করবেন। অনেকে বলতে পারেন ভাই দুইটা চ্যানেল কেন? ভাই দুইটা চ্যানেল মানে করতে হয় আর কি, আপডেট দুইটার মধ্যে দিই আমরা। তো একটা নাম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, এটা দোকানের নাম, আর আমার নাম হচ্ছে শামীম, এই জন্য ওইটা আমার নামে চ্যানেলটা করছি। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে কালেকশন নেবেন।
ইয়া ঢুকছে ডিজাইন।
আসেন দেখেন আমাদের এখানে কি কি আছে, অনেক কালেকশন কিন্তু আমাদের এখানে আছে, ঠিক আছে? আমাদের এখানে অনেক কালেকশন আছে, তো আপনারা দেখে শুনে তারপর নেবেন।
এই যে দেখেন কাজ করা।
এখন আপনাদেরকে অন্য একটা চ্যানেলে আমি এই ভিডিওটা দিয়ে দেবো। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার সুইচ কোডের মধ্যে বোরিং করা আছে, খুব নতুন একটা কালেকশন। এই ভিডিওটা আপনারা ওই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই চোখ রাখবেন দুইটা চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।